মাখা একখানা ছোট গ্রাম। আমাদের ছিল কালবৈশাখী, লিচু আর কালো জাম। আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল। বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ। এপার ওপার তার কাছে এক, ফেরান না কাউকেউ। কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মে। সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মে। পদ্মার বুকে ঢেউ যদি জাগে, গঙ্গায় লাগে দোলা, মন্দিরই বলো মসজিদই বলো, তার কাছে সবই খোলা। এপারেও তিনি, ওপারেও তিনি, মাঝখানে তার কাটা। একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা। বিভেদের গাছ কেউ যদি পোতে, টান মারো তার মূলে। দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে।
নমস্কার। কবি অপূর্ব দত্তের কবিতা উচ্চারণের মধ্য দিয়ে আমরা ছান্দসিক পরিবার এই মেলায় আগত সমস্ত সুধীজনকে জানাই আমাদের পক্ষ থেকে শ্রদ্ধা ও অন্তরের ভালোবাসা। তৃতীয় আঞ্চলিক সৃষ্টি শ্রী মেলায় আমাদের ছান্দসিক পরিবার এই কর্মকর্তাগণকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আবৃত্তি অনুষ্ঠান শুরু করছি। কবি শঙ্খ ঘোষ এবং কবি সত্যেন্দ্রনাথ দত্তের তিনটি কবিতা সম্বলিত একটি আবৃত্তি কোলাজ।